মঙ্গলবার ভোরের বেলায় কুলটিকরিতে এই হাতি দুটির আক্রমণে নিহত হয়েছে এক মহিলা। হাতি দুটি খুবই আক্রমণাত্মক। বর্তমানে সাঁকরাইল বিটের তুলসীবনির জঙ্গলে অবস্থান করেছে। তাই পাশাপাশি এলাকাবাসী সবাই সতর্ক এবং সাবধানে থাকবেন। সন্ধ্যের পর জঙ্গল লাগোয়া পথ ব্যবহার করবেন না। বিশেষ প্রয়োজনে রাতের বেলায় বাড়ির থেকে বাইরে বের হলে সঙ্গে টর্চ লাইট নিয়ে বের হবেন এবং বাড়তি সতর্কতা অবলম্বন করবেন। একটি বিশেষ অনুরোধ, হাতিদের উপর ঢিল বা পাথর ছুঁড়ে তাদেরকে উত্তপ্ত বা বিরক্ত করিবেন না, এতে বিপত্তিকর ঘটনা ঘটে যেতে পারে। আর অযথা কেউ হাতির গতিপথে বাধা সৃষ্টি করিবেন না।